जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई।
Hello friends, welcome back to my channel. আমি সুদেব, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। আজ আমি চলে এসেছি কিন্তু মানিকতলা kumartuli তে। তোমরা মানিকতলা kumartuli অনেকেই চেনো, অনেকের ভিডিও দেখিয়েছো, কিন্তু আজ কিন্তু অনেক ঠাকুরের চলছে রং। তো আমরা পেছনে দেখতে পাচ্ছ যে ঠাকুর রয়েছে, এছাড়াও কিন্তু স্টুডিওতেও অনেক ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু রং হয়ে গেছে এবং চক্ষুদানও কিন্তু চলছে। সেই সমস্ত ভিডিও থাকছে এই ভিডিওতে। আজকের ভিডিওটা একদমই কিন্তু মিস করো না। তো পরপর কিন্তু অনেক স্টল রয়েছে, সমস্ত যে স্টলগুলো রয়েছে সেগুলোতে যাবো এবং সেখানে গিয়ে তোমাদের ঠাকুরের যে প্রস্তুতি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। মানিকতলা kumartuli তে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে এক নম্বর স্টল, দু নম্বর, এইভাবে কিন্তু অনেকগুলো স্টল আছে। তিরিশের উপর কিন্তু স্টল আছে। ফার্স্ট স্টলে এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু প্রথম স্টল, অর্থাৎ দ্বিতীয় স্টলের বাইরে কিন্তু এই ঠাকুরগুলো রাখা রয়েছে। তো প্রথমেই দেখতে চোখে পড়লো একটি বড় সরস্বতী, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড় হাইটে এই সরস্বতী ঠাকুরটা রয়েছে। এছাড়াও কিন্তু ছোট ঠাকুরও রয়েছে, সেগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई।
এখানে কিন্তু রয়েছে আর একটা বড় সরস্বতী, মিনিমাম দশ ফুট কিন্তু হাইট রয়েছে এই ঠাকুরটার। তো দেখতেই পাচ্ছ অনেকটাই বড় কিন্তু ঠাকুর এখানে রয়েছে। ওই পাশে কিন্তু রয়েছে সখী, এই পাশেও কিন্তু আর একটা সখী রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এই পাশে কিন্তু একটি কালী মূর্তি রয়েছে, মায়ের মুখ কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। ওই পাশেও একটা রয়েছে। তো এই হচ্ছে কিন্তু সরস্বতী মূর্তিটা। এছাড়াও আরও কিন্তু রয়েছে সরস্বতী মূর্তি।
जय जय भवानी जय
চলে এসেছি বিশ্বেশ্বর শিল্পালয় কানাইপালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ঠাকুরের কিন্তু প্রাইমারি কাজ হয়ে কিন্তু রঙের কাজটা কিন্তু হয়ে গেছে। মায়ের দেখতে পাচ্ছ প্রত্যেকটা মায়েরই কিন্তু চক্ষুদান হয়ে গেছে। তো আপাতত যে ডেকোরেশনের কাজ রয়েছে, শাড়ি পরানো থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডের যে কাজগুলো সেগুলো বাকি রয়েছে। তো এই পাশে কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এগুলো মাটির কাজ কমপ্লিট হয়েছে, এরপরে কিন্তু রঙের কাজ। আর যদি তোমরা ভিতরের দিকে বলো, এগুলো দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে ঠাকুরগুলো, কারণ চালচিত্রের যে কালার সেগুলো কিন্তু অনেক রকম কালার দিয়ে কিন্তু করা হয়েছে। চালচিত্রটা জাস্ট অসাধারণ লাগছে এগুলো দেখতে। প্রত্যেকটা ঠাকুরের কিন্তু চালচিত্র রং করা হয়েছে এইভাবেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। আর এছাড়াও কিন্তু এই পাশেও রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন কালার দিয়ে কিন্তু করা হয়েছে, রেইনবো টাইপের কিন্তু ব্যাকগ্রাউন্ড করা হয়েছে, জাস্ট সেই জন্য কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এইভাবে কিন্তু অনেক ঠাকুর কিন্তু এই স্টুডিওতে রয়েছে।
जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत पार, जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती। हस्त कमल मुबीन
সে কিন্তু এখন বারো নম্বর স্টল উত্তমপালা স্টুডিওতে দেখতেই পাচ্ছ ঠাকুরের প্রাইমারির যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু প্রচুর কিন্তু ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে কিন্তু ঠাকুর। এখন একটু ভেতর দিকে প্রবেশ করলাম, তো এই দেখতে পাচ্ছ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডের কালারটা দেখো, জাস্ট সাদার মধ্যে কিন্তু নীল কালারটা, পুরো রয়্যাল ব্লু কালারটা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। এছাড়াও এখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে।
आवे, हस्त कमल मुबीन बजावे, जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक, वेद श्रुति उपजाई। जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती। कर सा सर स नि नि स नि भ ग रे सा रे ग प नि सा रे ग प ग रे सा नि भ रे सा ग रे सा नि प रे सा ग रे सा नि प रे सा नि प ग नि प ग रे सा। तेरी रूप भयो सब विद्या, तेरी रूप भयो सब विद्या, सुर नर चरणन माई। पद्मनाभ प्रभु चरण सरोरुह, सेवक के मन भाई। जय जय देवी
হ্যাঁ
অনেক রকমের দাম আছে, দেড়শো টাকা, একশো পঁচিশ টাকা, ষাট টাকা, সাড়ে তিনশো টাকা, সব রকম দাম আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে গৌরী শিল্পালয়, দেখতে পাচ্ছ। কাকুর মুখ থেকে একটু আগে দাম তোমাদের শুনে দিলাম, দেড়শো টাকা থেকে কিন্তু সাড়ে তিনশো টাকা পর্যন্ত কিন্তু ঠাকুর রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম ঠাকুর রয়েছে। ছোট ঠাকুরগুলো তোমাদের এই আগে বড় ঠাকুরগুলো দেখালাম, এখানে কিন্তু ছোট ঠাকুরগুলো রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন কালারে।
जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती माई। जय
আচ্ছা কাকু, তোমার হাতে যেই ঠাকুর রং করছো দাম কেমন রয়েছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো কি স্টার্টিং প্রাইস? দেড়শো টাকা থেকে কত টাকা পর্যন্ত ঠাকুর আছে?
ছশো টাকা, ছশো সাতশো।
ছশো টাকা পর্যন্ত, ছশো সাতশো, মানে কম দামে দেড়শো টাকায় ঠাকুর পাওয়া যাবে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাকুর রং করছে খুব সুন্দর করে। তো এই ঠাকুরগুলো প্রাইস রয়েছে কিন্তু দেড়শো টাকা। এছাড়াও দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, তো অনেকগুলো কিন্তু ঠাকুর রয়েছে এখানে, তোমরা তো দামগুলো শুনেই নিলে।
जय देवी जय जग जननी, जय जय सरस्वती माई, जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানিয়ে তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।